তোমরা জিতবে বাংলায় দাঁড়িয়ে, বাংলাকে বাংলাদেশি ভাষা বলবে, রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল। তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, যে বাংলা লেখে সে বাংলাদেশি। আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আগে এখানে আসবে, এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো? যে ভালোবাসি ভালোবাসি, যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। তা ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে, ট্রেনে করে আসবে, টোটোতে করে আসবে, অটোতে করে আসবে, বাসে করে আসবে, মোটোতে করে আসবে, হেলিকপ্টারে করে আসবে, প্রাইভেট জেটে করে আসবে, গেস্ট হাউস নেবে, হোটেল নেবে, পাঁচ তারায় খাবার খাবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে, তারপর বলবে আমাদের ভোট দিন, আমরা আপনার উন্নয়ন করব। আর যেই ভোট মিটে যাবে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপদ এসে গেছে, বিজেপির দেখা নাই। তখন বানের জলে ভাসলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন ঝড় উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন আগুন লাগলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন দুর্ভিক্ষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন মহামারী হলে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে থাকবে। আর ভোট দেব বিজেপিকে, ভোট দেব বিজেপিকে। এখন আবার শুনছি সামনে নির্বাচন, বলছে অঙ্গ বঙ্গ কলিঙ্গ হয়ে গেছে। তাহলে অঙ্গ হয়ে গেছে বিহার দখল, কলিঙ্গ হয়ে গেছে উড়িষ্যা দখল, আর এবার নাকি বঙ্গ দখল করবে। আরে বলবো আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। বলবো আগে উত্তরপ্রদেশ সামলা, পরে ভাববি বাংলা। বলবো আগে হরিয়ানা সামলা, পরে ভাববি বাংলা। আগে ছত্তিশগড় সামলা, পরে ভাববি বাংলা। আরে আগে নিজেদের দলের গুতোগুতি সামলা, পরে ভাববি বাংলা।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।